সকাল সকাল যে কারণে চলে আসতে হলো আমাদের ডক্টরের কাছে। আসলে অসুস্থ না হলে বোঝা যায় না সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, কিন্তু খুব বেশি ভালো না। বর্ণর বাবা অসুস্থ, আমরা ভালো আছি, সে শুধু একটু অসুস্থ। সকালে ঘুম থেকে উঠে সবার নাস্তা করে নিয়েছি, নাস্তা রেডি করে খাওয়া দাওয়া করে চলে আসলাম যে ডক্টরের কাছে যাবোই, কিন্তু সে তো কিছুতে যেতে চাচ্ছে না। বর্ণর বাবা এমন একটা মানুষ, তার হচ্ছে জ্বর হোক যে কোনো অসুখ হোক, সে মেডিসিনও খেতে চায় না, ডক্টরের কাছেও যেতে চায় না। আমি তাকে জোর করে মেডিসিন খাওয়াই। আর যদি আমি অসুস্থ হই, আমি মানে ভাবি যে কত পাওয়ার অ্যান্টিবায়োটিক খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আসলে আমাকে অসুস্থ হয়ে আমার একদমই থাকতে মন চায় না, সবসময় মন চায় আমি সুস্থই থাকি। কারণ আমি অসুস্থ হলে একদম পুরো পরিবারই অসুস্থ হয়ে যায়। আমার দুটো বাচ্চা আছে, আমার সংসার কে দেখবে? তো ওকেই সকালে উঠে বকাবকি করলাম যে তুমি এমন কেন, কেন সুস্থ হইতে চাও না? তো বলতেছে আমি সুস্থই আছি, আমাকে নিয়ে টেনশন করতে হবে না। তারপরেও আমি দেখতেছি ওই এক সপ্তাহ ধরে অসুস্থ, মানে তো এই জন্য হচ্ছে ডক্টরের কাছে আজকে নিয়ে যাচ্ছি। সবাই রেডি হয়ে বাইরে আসলাম, এসে তো রিক্সার জন্য ওয়েট করে অবশেষে চলে আসলাম আমরা ইবনে সিনায়। এখানে হচ্ছে প্রাইভেটভাবে ডক্টর দেখাবো। আমি যখন অসুস্থ হই ও সবসময় ভালো ভালো ডক্টর দেখায় বড় হসপিটালে, যে কিভাবে সুস্থ হব তাড়াতাড়িতে। আর সে অসুস্থ হলে সে বলে চলো সরাই দিতে চাই। তাই আমি বললাম দরকার নেই, এখানে একটা ভালো ডক্টরকে দেখাও। তো ডাক্তার দেখাচ্ছি। আর এদিকে দেখুন আমার ছোট পুচ্ছু বার্গার দেখে সে যে আমাকে দেখাচ্ছে বার্গার খাবে বার্গার খাবে। তো তার এটা দেখে তো আমি একদম আস্তে আস্তে অবস্থা শেষ, মানে সে বার্গার খাওয়ার জন্য একদমই গ্লাসে চাপাচ্ছে। তো যখন অসুস্থ রোগীকে আমরা ডক্টরের কাছে নিয়ে যাই, যখন তারা সঙ্গে যায় তারাই কিন্তু বেশি অসুস্থ হয়ে যায়। ওখানে তো সিরিয়াল পাওয়া নানান কাহিনী করতে একদম অনেক সময় লাগে, অনেকক্ষণই থাকলাম ওখানে, তারপরে চলে আসলাম বাসায়। আর আজকে আমাদের দিনটা ছিল স্পেশাল ডে, বর্ণর বাবার বার্থডে। যদিও তার এগুলো সম্বন্ধে কোনো কিছু মাথা ব্যথা নাই, তার বার্থডে কি পালন হলো না হলো, কিন্তু তার চেয়ে তার সন্তান বলে আমাদের বর্ণর বেশি মাথা ব্যথা। সে আম্মু বাবার জন্য কেক বানাও, বাবার জন্য কি রান্না করবা, মানে নানান কাহিনী তার শুরু হয়ে যায়। তো এখানে তার পছন্দের ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করলাম। ইলিশ মাছ দিয়ে এইভাবে বেগুন দিয়ে ঝোল করলে খেতে অসাধারণ হয়ে থাকে। আমি সরিষার তেল দিয়ে ফার্স্ট টাইম হচ্ছে ইলিশ মাছটার মানে বেগুনগুলো ভেজে নিয়েছি, তারপরে ইলিশ মাছটা সুন্দরভাবে মেখে দিয়ে বেগুনগুলো দিয়ে হালকা করে ঝোল করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ঝোলটা, আর খেতে এতটা সুস্বাদু হয়, মানে এভাবে রান্না না করে খেলে বুঝবেন না। তো হচ্ছে পাশাপাশি আমি কচুর পাতা আমার ভীষণ পছন্দের, ওটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর পাতাটা ঘাটি করেছি। তো এটা খেতেও অসাধারণ হয়েছিল। এটা আরও শুকনো শুকনো একটু হলে ভালো হতো, তো তারপরেও খারাপ হয়নি, কারণ হচ্ছে পাতা অল্প ছিল, আমি ডাটাগুলো দেইনি, শুধু পাতাগুলো দিয়েছিলাম।
তো এই দুটো রান্না করলাম, পাশাপাশি এই যে মুরগির মাংস ভুনা করব। আমার ছেলে বলতেছিল, আম্মু তুমি বিরিয়ানি রান্না করো। তো বললাম যে না, তোমার বাবা তো পোলাও বেশি খেতে চায় না, অতএব এমনিতেই রান্না করি, সে অসুস্থ আছে যেহেতু ভাত দিয়ে খেতেই পছন্দ করবে। তো সবার খাওয়া দাওয়া শেষ। আর এদিকে আমার ছোটো পুচুটা দেখুন একদমই পুকুরে লাফ দিচ্ছে, তার দিনে দিনে বড় হচ্ছে আর একদম মিষ্টি মিষ্টি কাহিনী করে, সেগুলো আমার ছেলে এবং আমি অনেক এনজয় করি তার এই দুষ্ট মিষ্টি কাহিনীগুলো। আসলে আমাদের তো ওইভাবে কোনো কিছু দেখার নেই, আর নিজের সন্তান যখন এইভাবে খেলা করে মা বাবার মন বোধহয় সত্যি শান্তিতে ভরে যায়। তো খাওয়া দাওয়া শেষ, রেস্ট নিয়ে চলে আসলাম এই যে তাদের জন্য বানানোর জন্য কেক আর পুডিং। আসলে বর্ণর বাবা বলেছে আমার জন্য ওইভাবে কেক পালন করা লাগবে না, এগুলো ঠিক না পালন করা, এটা আমরাও জানি। তবে ঘরের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে হাজব্যান্ড ওয়াইফ যে কোনো কিছু পালন করা এটা কিন্তু কোনো বিদাত না, এটা আমি শুনেছি। এই জন্য তার জন্য সিম্পলভাবে একটু পুডিং বানিয়েছি আর পাশাপাশি একটা কেক বানিয়েছি। তো বানানোর পরে এই যে তার এখন কেক কাটা হবে, সে তো হচ্ছে অনেক হাসাহাসি করতেছিল যে কি জন্মদিন। তাই বললাম আগে কেক কাটো, বলতেছে না আগে পুডিং দিয়ে শুরু করি। তো সারাদিনের লাইফ স্টাইলটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার।